পালপাড়ার এই সুন্দরী বৌদির প্রতিভা দেখলে আপনিও অবাক হবেন। দীর্ঘ কয়েক যুগ ধরে তার কিন্তু এই কাদামাটির সাথেই সংসার। তো চলুন কাদামাটি দিয়ে আজ সে কি তৈরি করে আমাদের দেখাবেন সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
আমি ওই মাটি এটাই খাচ্ছি।
তাহলে তো ডায়াবেটিস হলে আপনাদের লাভ হয়। আপনি কি এই কাজগুলো বেশ আনন্দের সাথে মজা করে করেন, এনজয় করেন? বাবু তুমি একটু এই পাশে এসে এগুলো কি মাটি? এগুলো
বেলে দোআঁশ মাটি, বেলে। যখন ওই সময় শুকনোর সময় পুকুরে জল থাকে না, তখন এই মাটি উঠায় রাখতে হয়।
এটা তো সিজনের ব্যবসা না, বর্ষার সময়।
রোদ্র হলে আবার মেলাই দিই। গেলে বেটা আংটা তৈরি করবো,
আংটা এই যে শুনি লোহার আংটা হয়, মাটির আংটা হবে?
মাটির আংটা হবে। আংটা না দিলে তাই ধরে লাভাবেন কি করে, গরম তাই।
হ্যাঁ, আংটা হয়ে গেল। বৌদি আংটা ভালো করে লাগাবেন না, বুঝলেন?
কেন
নড়বড় করে লাগাবেন, যেই নিতে যাবে আবার ভেঙে ফিরে যাবে, আবার কিনবে আপনাদের কাছ থেকে।
আমাকে লাভ হবে তাই।
হ্যাঁ, ঘুরে ঝুলু করে লাগাই দেন আংটা।
এই যে রুটি ছাকা, রুটি ছাকা পড়ায় শেষ।
তৈরি হয়ে গেল সেই কাঙ্ক্ষিত রুটি সেকা কড়াই। আর এগুলা এখন দীর্ঘ কয়েক ঘন্টা রোদে শুকাতে হবে। আর শুকানো এই কড়াইগুলা এবার রঙের জন্য প্রস্তুত করা হচ্ছে।
এই রং লাগাতে হবে, সব লাল হয়ে গেছে। এই বাজার থেকে সাজাই পুরায় পুরায় এগুলো সব লাগানো।
কত সময় পুরানো লাগে?
এ প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা লাগবে।
জানলে অবাক হবেন, একটা জিনিস তৈরি করতে
মেলা জ্বালানি লাগে।
মেলা জ্বালানো।
অনেকগুলা ধাপ অতিক্রম করতে হয়। আর এই একটা জিনিস বাজারে বিক্রি হয় 10 টাকা থেকে 20 টাকা দরে, অর্থাৎ তাদের কাজের মজুরি একদমই নাই বললেই চলে।